দেখছ বাবা সব জানে, দেখ বাবা সব জানে, বাবা বাবা বাবা।
উঠ বৎস, তুই যেহেতু চোদনন ফায়ারের রাস্তা না এসে পড়েছিস, তোর সব সমস্যা সমাধান হবে। সোজা হ, সোজা।
বাবা অনেক কষ্ট তেন বাবা আইছি আপনার বাবা, আপনি বলে সব সমাধান করে দেন বাবা।
যেহেতু আমার কাছে আইছস, সমস্যা নাই, তুই ওঠ, তোর সব সমস্যার সমাধান করব আমি। চুদনন ফায়ার চামচ দি বাচ্চা হয় দেই, তোর এই সামান্য সমস্যার কাম বাচ্চে। সোজা হ, সোজা হ। তোর তো অনেক সমস্যা, পায়ে পায়ে ঘষা দিলে কি বাচ্চা হবে? তুই যা, তুই চলে যা, আজ সন্ধ্যার মধ্যে তোর বউ তোর বাড়িতে যাবে, চলে যা তুই।
এই কালিনী বাবা যা যা ক ওরে ওরে শুনিস, আমি গেলাম গা।
এই পরা ফুলটা নিয়ে যা, পানিতে ভিজিয়ে গোসল করবি। এই বর্ষ, একে নিয়ে যা আমার আস্থানায়, যা নিয়ে যা।
আয় ওঠ। আট।
বাবা আসছে না, বাবা বাবা পাইছি, বাবা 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 বাবা।
ওই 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 মিয়া, উঠেন উঠেন উঠেন, বাবার উল্টাই দিছেন, উঠেন।
শান্ত হ বৎস, তুই ঠিক জায়গায় এসেছিস। সারা রাত ভরা চামারন ফায়ারের ভিডিও দেখিস, তোর বিয়ে কিভাবে হবে। এই ফুলদানি প্রতিদিন গরম পানির সাথে ভিজিয়ে পানি খাবি এবং চামারন ফায়ারের ভিডিও দেখা বাদ দিবি। যদি চামারন ফায়ারের ভিডিও দেখা বাদ দেস তাহলে তোর এক সপ্তাহের মধ্যে বিয়ে হবে। মেয়ে খলিবির চেয়ে ভালো মেয়ে পাবি তুই। যা অবশ্য। আর একটা কথা মনে রাখ, আজ বিকালে পুসলিপাড়া মসজিদে দুইটা মোমবাতি দিয়ে যাবি। যা যা অবশ্য।
আচ্ছা বাবা,
যা বাবা যা, উইরা যা।
ওটা কি রেডি করছস? গোসল টুসল করছে?
ওস্তাদ সব রেডি, আপনি চলেন।
তুই থাক, আমি যাইতাছি, তুই এদিকে দেখ। রেডি হইছস? তোদের বিয়ে কত বছর হয়েছে?
সাত বছর।
সাত বছরের বিয়ে হইছে, পোলাবান হয় না?
না, পোলাপান হয় না।
আমার সাথে আয়, আমার সাথে আয়। দেই তোমার হাতটা, চলো তুমি আমার সাথে চলো, তোর পোলাবান হয়ে যাবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আয়।
A few moments later.
বাবা দিছে, সাত বছর পরে শান্তি পাইছি।
বাবা তোমার কি কইছে?
আর কইছে না, দিছে।
দিছে। তা পুনাই হবো, যাও গা।